পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো, আট আট আটশো নাই রে, আটশো গেল রে।
এই যে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন,
বারোশো পঞ্চাশ, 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 তাজা আছে দুটাই। বারোশো পঞ্চাশ, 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 বারোশো পঞ্চাশ।
যত তাজা বাচ্চা কাচ্চাতে মরে যেতেছে।
আজিম এদিকে কয়টা কও, কত কও?
ছয়শো ছয়শো
সাড়ে ছয়শো। ছয়শো পঞ্চাশ টাকা কেজি, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো টাকা কেজি, সাতশো, সাতশো টাকা, সাতশো, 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 সাতশো টাকা খাওয়ার মতো মারছে। সাতশো, সাতশো পঞ্চাশ, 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 সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো, আট আট আটশো নাই রে, আটশো গেল রে, আটশো টাকা নাই, আটশো কয়, আটশো টাকা পঞ্চাশ, আটশো টাকা।
বাড়ি নিয়ে জায়গা।
আদিম দুটো পেয়ে যাও।
দুটাই খেয়ে করে তিন ডল্লা
কে আর তিন দিল।
তাজা মাছ দি। ধর মাছ ধর। আবার আমি বাবা একটা দিয়েছে বেজালে লাগানি তুই দরকার নাই।
রাত লাগবি না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। পদ্মার পাড়েই উন্মুক্তভাবে নিলামের মাধ্যমে পদ্মার বড় বড় মাছ বিক্রি করা হয়। রাজবাড়ী জেলার দৌলতদিয়া ঘাটের এমন চিত্রই দেখা যায় সকাল, দুপুর ও বিকেল যে কোনো সময় এই জেলেরা মাছ ধরে আনার পরেই পদ্মার পাড়েই উন্মুক্ত নিলামের মাধ্যমে মাছগুলো বিক্রয় হয়ে থাকে। এবং প্রিয় দর্শক, আমরা যেটা দেখছি এই মৌসুমে, বর্তমান যে মৌসুম, এই মৌসুমে পদ্মা নদীতে বড় বড় বিভিন্ন মাছ কিন্তু এই মৌসুমে বেশি ধরছেন জেলেরা। সেই চিত্রটিও কিন্তু আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখছেন। আর জেলেরা বর্তমান মৌসুমে বড় বড় মাছ পাচ্ছে। আরেকটি বিষয়, প্রথমে যেটা দেখলেন যে উন্মুক্ত নিলামের মাধ্যমে দর দাম করে যে বেশি দাম বলবে তাকে মাছটি তার কাছে জেলেরা বিক্রি করে থাকেন। উন্মুক্তভাবে এখানে যে কোনো মানুষ বিভিন্ন জেলা থেকে বা বিভিন্ন দূর দূরান্ত থেকে আসা ক্রেতারা, তারা কিন্তু তারা হচ্ছে নিলামের মাধ্যমে মাছগুলো কিনতে পারবেন। পদ্মার পাড়ে এই যে অস্থায়ী যে মাছের যে কেনা বেচার আর নিলাম, সেটি কিন্তু হয়ে থাকে। আপনারা যারা ভিডিওটি দেখছেন দেখতে পাচ্ছেন যে বড় বড় পদ্মা নদীর মাছ, এই মাছগুলো এই মৌসুমে বেশি পাওয়া যায়। আর মাছগুলো খুবই সুস্বাদু, পদ্মা নদীর মাছগুলো খুবই সুস্বাদু এবং অনেক বড় বড় মাছ পাওয়া যাচ্ছে এই সময়।